আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি সুন্দরবন ভ্রমণের অংশ হিসেবে ষাট গম্বুজ মসজিদের ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। তো তারিখটি ছিল 20 তারিখ আগস্ট 2025, দিন ছিল বুধবার। আমি নরসিংদী থেকে রওনা দিই 7:45, ঢাকা পৌঁছাই 10:30 মিনিটে। ঢাকা থেকে 10:55 মিনিটে সায়েদাবাদের 5 নং কাউন্টার থেকে দোলা পরিবহনে দোলা গাড়িতে উঠি এবং দোলা গাড়িতে থেকে বিকাল 3টা নাগাদ ষাট গম্বুজ মসজিদের সামনে নামি। তো তাদের ভাড়া ছিল 600 টাকা ঢাকা থেকে ষাট গম্বুজ মসজিদ পর্যন্ত। তো এখন এখানে নেমে আমি দুপুরের খাবার গ্রহণ করি, তারপর 30 টাকা এন্ট্রি ফি দিয়ে মসজিদের ক্যাম্পাসে ঢুকি। ক্যাম্পাসে মসজিদের সামনে রয়েছে একটি জাদুঘর। জাদুঘরটি খুব সুন্দর গুছালো। ষাট গম্বুজ মসজিদের অবস্থান মূলত ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের খুলনা বিভাগের বাগেরহাটে অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। বাগেরহাটের মসজিদ শহরের একটি অংশবিশেষ। এটি বাংলার সুলতানি আমলের বাংলাদেশের বৃহত্তম মসজিদ। আর সুলতানি আমলটির বিস্তৃতি ছিল 1352 থেকে 1576 সাল পর্যন্ত। এটি সুন্দরবনের গভর্নর খান জাহান আলী দ্বারা নির্মিত সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম স্মৃতিস্তম্ভগুলির মধ্যে একটি হিসেবে বর্ণনা করা হয়েছে। বাগেরহাটের প্রধান শহর থেকে প্রায় 4.8 কিলোমিটার বা 3 মাইল এবং ঢাকা থেকে প্রায় 320 কিলোমিটার বা 200 মাইল দূরে অবস্থিত। ষাট গম্বুজ নাম হলেও গম্বুজের সংখ্যা 77টি। মিনারে 4টি গম্বুজ যোগ করলে এর গম্বুজ সংখ্যা হয় 81টিতে। মসজিদের পশ্চিম প্রান্তে রয়েছে সুবিশাল দিঘি। এই দিঘি দেখলে মনে মনে পড়ে বন্দে আলী মিয়ার কবিতার সতর, মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি, চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি। এই মসজিদ 15 শতকে নির্মিত হয়। স্থাপত্যশৈলী তুগলকি। উত্তর দক্ষিণে প্রায় 160 ফুট এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে 104 ফুট চওড়া। মসজিদের চতুর্দিকে সুপ্রশস্ত মাঠ রয়েছে। বর্ষাকালে মাঠ সবুজ ঘাসে আচ্ছাদিত থাকে। এই বর্ষারূপ ঈর্ষণীয় এবং নজর কাড়া অনিন্দ্য সৌন্দর্যের বিষয়। এই স্থাপনার ভেতর দিয়ে একটি বিষয় প্রমাণিত হয় যে তদানীন্তন সময়ে এই অঞ্চলের মানুষ অনেকটা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেন। মসজিদের একটু সামনেই রয়েছে খান জাহান আলীর মাজার। মাজারের সামনে আছে সুবিশাল দিঘি। দিঘিতে কালা পাহাড়, ধলা পাহাড় নামে কুমির ছিল। কালা পাহাড় মারা যাওয়ার পর এখন শুধু ধলা পাহাড় রয়েছে। মাজারে কিছু ভণ্ড লোকের উপস্থিতি পরিলক্ষিত হয়। দূর থেকে যারা যাবেন তাদের কাছ থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। এইদিকে ষাট গম্বুজ মসজিদের পরিসীমায় এক জাদুঘর রয়েছে। জাদুঘরে পুরনো জিনিসপত্রের মাঝে কালা পাহাড় কুমিরের দেহটিও স্থান পেয়েছে। সবকিছু মিলিয়ে এই অঞ্চলটি একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রে পরিণত পরিণত হয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা খুলনা বিভাগে আসবেন এই স্থানটি অবশ্যই ভ্রমণ করে যাবেন। ধন্যবাদ সবাইকে।